রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন এলাকায় হাজার হাজার মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন দু থেকে তিন দিন ধরে। অনেকেই ঘরবন্দি। প্রশাসনের তরফে লোকজনকে বিভিন্ন শিবিরে নিয়ে আসা হচ্ছে। অনেকেই বন্যায় সর্বশান্ত হয়েছেন, বাড়ি ঘরের কিছু নিয়ে আসতে পারেননি, জলে নষ্ট হয়ে গেছে প্রয়োজনীয় নথিপত্র পর্যন্ত। শরণার্থী শিবিরে থাকা লোকজন কান্নায় ভেঙে পড়ছেন। মহিলারা নিজেদের কষ্টের কথা তুলে ধরে জানান, সব জিনিস শেষ হয়ে গেছে, ঘরে আর কিছুই নেই, পরিধানের কাপড়ও নেই, প্রয়োজনীয় নথিপত্র জলে নষ্ট হয়ে গেছে, সেসব আবার কিভাবে তৈরি করবেন বুঝে উঠতে পারছেন না দুর্গতরা।
বিস্কুট খাইছি, কলা খাইছি, দুধ খাইছি, সব খাই বাচ্চারা।
কালকে রাত্রে
রাত্রে ভাত খিচুড়ি খাইছি।
কোনো ধরনের সমস্যা হইতেছে না থাকাতে না?
হ্যাঁ,
থাকতে কোনো ধরনের সমস্যা হইতেছে না?
না, সমস্যা হইতেছে।
এইভাবে আমরা এই জল এইভাবে দুনিয়ার জিনিস সব নষ্ট হয়ে গেছে। আর বাইটাই না কোনো গেছে, গরমের কাপড় তো নাই, এইভাবে বাচ্চা বাচ্চা আছে।
জল কমছে না এখনে? জল কমছে না এক্ষণে?
কালি বুলা মানে টবলেট মুখটা করে তাই হাত কতবার করে তাও একটু কষ্ট করতে আছি। জলে আপনার খাওয়া টাউন কিচ্ছু লাগতো না, আমরা তো জায়গার ব্যবস্থা করে দিয়ে আপনার বাসা থাকুন।
কি অবশ্য আমরা কাগজপত্র দিলে কি আমরা সমস্যা এডি আমরা কইরা দিচ্ছি, ঘর আমরা কেমনি কি পেয়েছি কাগজ মাগজ সব জানি সব জন জলে গেছে, মায়ের ফানের পেয়েছি কাগজ নাই, সব গেছে গেছে জলে মনে আধার কার্ড মাই কার্ড জিনিস কইতে বাঁচামু সব জানি গেছে।